আমার এখানে এসে খুব ভালো লাগতেছে। এখানে মনে হচ্ছে যে এখান থেকে ফুল তুলি, ফুলতে তোলা হবে না, আঙ্কেলরা যে বকবে।
হ্যাঁ, কেমন লাগতেছে আম্মু তোমার এখানে আইসা?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগছে। চলে আসছি আজকে, দেখেন কোথায়, আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বানার জন্য চলে আসছি জঙ্গলে। হ্যাঁ, পিছনে কি রকম জঙ্গল, আর এই যে এখানে ছাগল আছে, আরো অনেক কিছু আছে। ভাবলাম যে বাড়িতে বসে বসে বোর হওয়ার থেকে একটু বাইরে থেকে ঘুরে আসি, অনেক ভালো লাগবে। হ্যাঁ, তো চলে আসলাম। আর ঘুরে দিবে, যে দেখেন কতগুলা, দেখছেন? কাছে গেলাম আর চলে গেল। আসলে মেইন উদ্দেশ্য হচ্ছে সরিষার ক্ষেত দেখার জন্য আসছি, ঠিক আছে, সেজন্য আসছি। তো সরিষার ক্ষেত এখান থেকে অনেক দূরে, একটু ক্যামেরাটা পিছনে নিয়ে দেখাইতেছি। অত দূর হাঁটা হাঁটা যেতে হবে, তারপর পাবো সরিষা ক্ষেতের দেখা। কয়েকদিন ধরে খুঁজতেছি যে সরিষা ক্ষেতে যাব, অবশেষে দেখা পেলাম। হ্যাঁ, কালকেও আসছিলাম, অনেক খোঁজাখুঁজির পরও পাই নাই। তো হাঁটতে পারছো না নাকি? তুমি কি হাঁটতে পারছো না কেন? আসো, আস্তে আস্তে আসো, পড়ে যেও না। হ্যাঁ, তোমাকে অনেক সুন্দর লাগছে।
তোমাকেও খুব সুন্দর লাগছে।
তাই? তোমার চেয়ে সুন্দর লাগতেছে না, তোমাকে বেশি সুন্দর লাগতেছে।
তোমাকেও বেশি সুন্দর লাগতেছে।
তাই? সরিষার ক্ষেতটা কিন্তু দেখা যাচ্ছে এখন। হ্যাঁ, আমরা এখন অনেক কাছে সরিষার ক্ষেতে। তো এই যে দুষ্টু বাবুটা দৌড় দিতে চাইছিল, কিন্তু জুতা খুলে গেছে, এখন দৌড় দিবে। দেখি, রেডি 1 2 3, কে আগে যাইতে পারে? পড়ে যাবে কিন্তু। আবার জুতা খুলে গেছে। পড়ো। হ্যাঁ, উঠাও, দৌড় দৌড় দৌড়। এই তো চলে আসছি আমরা। আসতে যাও। হাঁপায় গেছে সুবা।
বাবা, ফাইনালি আসতে পারলাম।
ফাইনালি আসতে পারলাম। কয়বার পড়ে গেল আর কয়বার জুতা খুলে গেল। হ্যাঁ,
ওয়াও, সুন্দর।
ওয়াও, সেই সুন্দর।
ওয়াও,
অবশেষে কিন্তু হাত দিও না, বকা দেবে।
কেন একটা ফুল।
গন্ধ কি সুন্দর, ও মাই গড, সেই সুন্দর গন্ধ বের হয়েছে।
ওয়াও, কি সুন্দর,
আম্মু দাঁড়াও দাঁড়াও, ওরকম করো না, এদিকে হও, এদিকে হয়ে আমার দিকে তাকাও। কেমন লাগতেছে তোমার এখানে এসে?
খুব সুন্দর লাগতেছে।
তাই ফুল পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমি আর নিতে ফুল চাই।
না, ভিতরে তো যাওয়া যাবে না, মারবে।
আমার এখানে এসে খুব ভালো লাগতেছে। এখানে মনে হচ্ছে যে এখান থেকে ফুল তুলি, ফুলতে তোলা হবে না, আঙ্কেলরা যে বকবে।
হ্যাঁ, ফুল তোলা যাবে না। এমনিতেই দেখো, দেখতে ফুল দেখতেই সুন্দর। হ্যাঁ, ফুল কিন্তু তোলা যাবে না।
ওয়াও, এবার বলো না শুধু পড়ে যাচ্ছে,
এ না না না, ধরো না আম্মু, ধরো না প্লিজ।
কিচ্ছু হবে না।
অবশেষে আমরা এই তো ফুলের রোদের জন্য তাকাইতে পারতেছি না ক্যামেরার দিকে। হ্যাঁ, এই যে অবশেষে আমরা সরিষা খেতে চলে আসছি।
ফুলের বাগান
কেমন লাগতেছে আম্মু তোমার এখানে আইসা?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগছে।
আমরা অবশেষে সরিষার খাদে কত সুন্দর একটা সরিষার খাদে চলে আসছি।
হ্যাঁ, অনেক সুন্দর একটা সরিষা খেতে চলে আসছি না?
হ্যাঁ, কত সুন্দর সুন্দর ফুল,
পুরা পাথারে শুধু একটা ওই যে একটা ওই যে, এটাই বেশি একটু ডিপ কালার লাগতেছে।
ফুলই ধরেনি।
এই হাত দিস না, লোক আসতেছে সুভা। এইটা একটু বেশি সুন্দর লাগতেছে সরিষার ক্ষেত। হ্যাঁ, আর অন্যগুলা খুব একটা ভাল লাগতেছে না।
ওয়াও, এটা বললাম আর আমার হাত দেখো কেমন হয়ে গেল। আম্মু দেখো আমার হাত কেমন হয়ে গেল হলুদ হলুদ।
ওকে বন্ধুরা, এই তো আমি তো আমার মনের আশাটা পূরণ করতে পারলাম, সরিষা খেতে চলে আসছি। এত সুন্দর ভিডিও তো আমি করতে পারি না, তবুও চেষ্টা করলাম আপনাদের জন্য সরিষা ক্ষেতের ভিডিও উপহার দেওয়ার জন্য। আর এই তো চাবি খুলে পড়ে গেছে, <laughs> সুব্বু তুলে দিল। এই তো কথা বলো।
হাই।
এই তো তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন কিন্তু। অনেক কষ্ট করে আমরা এই পর্যন্ত আসছি, সবাই ভিডিওটা দেখবেন। হ্যাঁ, কত দূর থেকে আসছি জানেন? ওই তো দেখতে পাচ্ছেন, ওই যে পুরাটা পার করে এইখানে আসছি, ওই দূর থেকে, ওই কর্নার থেকে এই কর্নারে চলে আসছি। ওকে।